আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মার্চের উইন্ডোতে AFC Asia cup কোয়ালিফায়ার্সের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচের পর আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ। জুনের উইন্ডোতে AFC Asia কাপের দ্বিতীয় ম্যাচে এবার সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচ খেলার আগে বাংলাদেশের মাটিতে একটি প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে চায় বাফুফে। আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রস্তুতি ম্যাচের বাংলাদেশের সম্ভাব্য প্রতিপক্ষ কারা এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। AFC Asia cup কোয়ালিফায়ার্সের দ্বিতীয় ম্যাচে 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। 10 জুন ম্যাচটির আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচে কে হবে বাংলাদেশের প্রতিপক্ষ তা এখনও নিশ্চিত করতে পারেনি বাফুফে। আফ্রিকা বা এশিয়া মহাদেশের বড় কোনো দলের সাথে ম্যাচটি আয়োজন করতে চায় বাফুফে, যেখানে আলোচনা চলছে আফ্রিকা মহাদেশ সুদানের সঙ্গে, রাশিয়া মহাদেশ সাইবেরিয়ার সঙ্গে এবং এশিয়া মহাদেশের ভুটানের সঙ্গে। তবে এই তিন দলের মধ্যে সবার থেকে এগিয়ে রয়েছে সুদান। তবে দল চূড়ান্ত না হলেও 5 জুন এই ম্যাচটি আয়োজন করতে চায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে, এমনটাই জানিয়েছেন বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।